IpL এ তেরো বছরের পোলায় দল পাইছে, কিন্তু বাংলাদেশে ছত্রিশ চল্লিশ বছরের পোলায় আন থেকে একটা দলও পায় নাই।
কেমনে পাইবে? তেরো বছরের পোলার গায়ে তো জোর বেশি, হ্যাঁ ছত্রিশ বছর বই কেমনে পাইবে? ওই মা গর্বরা
একটা ম্যাচও জিততে পারে না, একটা ম্যাচও খেললে জিততে পারে না এখন পর্যন্ত।
একটা ম্যাচ খেললে জিতবে কেমন? ওরা তো খেলাই পারে না। আপনি এটা খেয়াল করবেন, বাংলাদেশে মনে করেন অন্য অন্য খেলায় জিততে পারে না, কিন্তু এরা মনে করেন ওই খেলায় জিততে পারে। আর গুরু করা
মোস্তাফিজুর দুই কোটি টাকা উঠছে, কিন্তু কোন দল কেনে নাই। কে
কেনবে কেমনে? হ্যাঁ যে পারে না, ওই যে বট্টি গেছে, এই এই সোজা আঙ্গুলে এখন এই বিলই গেছে, এই বিল করে এখন আঙ্গুলে এই বিল করে এই বিল।
এখন বিসিবিতে বিসিবিতে খেজুর বিক্রি করার কাম, খেজুরে কিন্তু জোর আছে, খেজুর বিক্রি করতে নামা উচিত তাগো।
আর খেজুর বিক্রি করতে নামবে তো আমার কত হয়েছে একটু কল দিলেন আপনার লক্ষ্য। আমার কয় যে ভাইয়া এখন কি করবো,
এইটা কি চেন? ওইটা তোরে ফোন দিয়েছে বিসিবি,
আমার ফোন দেবে না, এটা কথা আমার আশা। উনি তো আমার চিনি নেই, আপনি কি আমার ভিডিওর মধ্যে আইছেন? সরেন আনছি সরেন, উনি আমার চেনে না, আপনারা তো আমার চেনেন। ভালো ভালো ও তবে আমার লাগে কথা কর চান্স পায় না, উনি আইছে। এই আপনি আইছেন কোন আনছে? এ স্কুল স্কুল আইছেন না, কোন আইন যাইছেন?
কথা ওড়া না বেটা। IpL এ আন থেকে একটা দল পাইলে না বাংলাদেশ প্লেয়ার এই জিঙ্গি দিতে পারো তুই এমন মতো মেয়া
বাংলাদেশ এ পারো নাই কে? আয় পারো নাই, দল পাই নাই কে?
দল পায় নাই কে? না,
পাই নাই কে? পাই নাই। এ তোর কি করো?
মোস্তাফিজুর পায় নাই, তাসকিন পায় নাই, তারপর আমাদের লর্ড অফ the শান্ত হে আন থেকে IpL তার কোনো দলই টানে নাই, তারপর আমাদের অলরাউন্ডার তারও টানে নাই।
ওরা তো হ্যাঁ বাংলাদেশে ভাই চ্যাট মেয়া, হ্যাঁ বাংলাদেশের মতো মেয়া, এই মেয়া সেই মেয়া, যাই হোক এটা যাই হোক, বাংলাদেশে আগু খেসাব, বড় খেসাব, বাইরের রাষ্ট্রে গেলে ভর্তি যায় ভর্তি যায় ভর্তি যায়, পারে না।
আরে বেটা তাও তো পারে না, তাও তো মিরপুর মাটিতে তাও পারে না। কথা ওটা না, আফগানিস্তান নিজেকে মাটিতে খেলতে আইছে, এই যে নিজেকে মাটি, এই এই মাটিতে খেলতে আইছে, মিরপুর স্টেডিয়াম বই খেলছে, একটা টেস্ট একটা টেস্টও জিততে পারলেন হালারা।
হয় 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 তুলো উড়ে দিস, তুলো উড়ে দিস, পারে না কেমনে পারবো? আলা মদ খোর মদ খোর মদ খায় আলার বালারা
এবার এই যে বাইরে টেস্ট খেলতে গেলে এই নেই যে লট অফ the power শান্ত পায়ে ব্যথা পাইছে, ভালো কথা, ও ইনজুরিতে যে ভালো কথা, এই নে গুরুবাজের আউট করতে হইলে মানে সরাইতে হইলে নামাইতে হইলে লাগবে তাসকিনের।
শান্ত পায় ব্যথা পাই, হ্যাঁ ইনজুরিতে যাই পায় ব্যথা পাই। হ্যাঁ
হেই নে নেসেকাদার নাহিদ রানা, নাহিদ রানা দুর্দান্ত পারফরমেন্স দেখ,
ও কোন খেলা ওর নাইটের খেলাই তো হিয়েছে আমি।
আমরা কথা কই দে, নাহিদ রানা ভালো পারফরমেন্স দেখাইছে, ভালো বল করছে, কিন্তু গুরুবাজরে নামাইতে পারতে আছে না, আউট করতে পারতে আছে না, দরকার তাসকিনের।
হ্যাঁ হ্যাঁ
হেই নে তাসকিন নাই, তাসকিনেরও ইনজুরিতে দিছে। তো এক ম্যাচে দুইজনের যদি পুরাতনের কিতে জানি কয় ইনজুরিতে দেয়, তাই তাই বিসিবি জানে না যে প্লেয়ার গঠন কিভাবে করে, প্লেয়ার কিভাবে নামাইবে।
ইনজুরি ইনজুরি সব বাদ, বিসিবির কল দিমু সব বাদ, খেলবো আমি আর আপনি খেলবেন। ওরা এগারো এগারো ছেচল্লিশ জন, আর আমি আর আপনি খেলব।
IpL এ তোর ডাকছে
হয় আমি আর আপনি খেলবো, আর এগারো এগারো ছিচল্লিশ জনে খেলবে, খেলবো আমি আর আপনি তুলো উড়াই দেব। আমরা কি খেলা পারি না?
দল, দলের অধিনায়ক কেডা?
অধিনায়ক কেটা? অধিনায়ক আমি খেলবো, আমি খেলা উড়াই দেব, খেলা খালি খেলা হইবে খেলা।
ও না, আমার কথা ওটা না, কতই গেল এত বড় স্যারেরা দেখো টাইগার নাকি, তারা নাকি টাইগার, তারা একটা দলও পাইলো না।
হ্যাঁ টাইগার টাইগার বাউ
এই বিল নির্লজ্জ ভাই। এখন যদি তোমরা বয়কট করি, কমু আনে বাঙালি কমুনানে, ওরা বয়কট কমুনানে।
বয়কট। হ্যাঁ
এখন বয়কট যদি কই তাতে কি একগো সেরা যাইবে তাকে? কি জন্য?
হ্যাঁ না, কারণ হ্যাঁ গো তো এই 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 হ্যাঁ গো আছে।
মানে তারা তারা সাতাশ কোটি টাকা দিয়ে কিনছে, কেরা জানি কিনলে কি জানি ভুলে গেছি নামটা রে। যাই হোক, সাতাশ কোটি টাকা দিয়ে কিনছে, তবু তাদের মাটির টাকা তাদের মাটির দেশে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে মুখে যে দুই কোটি টাকা যে বাইরে দেবে, বাংলাদেশে দেবে, কিসের জন্য দেবে দুই কোটি টাকা?
হ্যাঁ চিন্তা করছেন আপনি, এক খেলার বলা পেট খুরালা বলা খেলা বাড়ি না, এক কুড়ি কুড়ি ঠাই দেখে নে ওদিকে ওদিকে মানে ভাত খাইতে না।
না, এই যে পাপন, পাপন কাকু দলটার পাইন মেরে থইয়ে গেছে, তাই সে তো নাই। পাপন কাকু তো দেশ আউট করে, পাপন কাকু যখন আউট করছে তো তা সে তো পাইন মেরে থুই গেছে এমনি।
হ্যাঁ
এখন তো কোনো বাংলাদেশ প্লেয়ার IpL এ খেলতে যাইতে পারলে না।
পারে না কা ওই যে পাপনটা কেডা?
না, ওই যে পাপন কাকু পাইন মেরে থুই গেছে।
পাপনটা কোন হালায়? আরে আমার সামনে লইয়া আসেন আপনারা,
তুই হালা কইলি কি? তুই হ্যাঁ বইনের আনছ?
ভুল হইস। হ্যাঁ বই না
জানি না ভাই, বই না আসলে কিছু। কত এগুলো দুঃখজনক বিষয়। তেরো বছরের পোলা IpL এ দল পাইছে, আর বাংলাদেশে ছত্রিশ চল্লিশ বছরের পোলায় দল পাইলো না, দুঃখজনক ব্যাপার ভাই।
তো না
তোরা কচু গাছের লগে ঝুললে পর, কচু গাছ যদি না থাকে আমার পিছে আছে আইস।
হে মরিচ গেছে তেরো বছরে বলে হে কাম দিয়ে হে দেখাই দিয়েছে যে আমি পারি
তেরো বছরের পোলায় দল পায় IpL এ, আর তোরা দামরা দামরা পোলা একটাই দল পাইলি না, তোকে লজ্জা শরম নাই ভাই?
IpL. নাই নাই লজ্জা শরম নাই, কিছু নাই ভাই। কথা হলো না ভাই, আল্লাহ খেলবে মারে, আল্লাহ খেলবে মারে, তুলো উড়াই দেব, তুলো তুলো উড়াই দেব।
আমি আল্লাহ খেলবো, আমি আমি আল্লাহ, মাঠ সব বেড়া আমার, বোঝো।
ভাইয়া অন্তেক বিয়ে করে নাই, গায়ে প্রচুর শক্তি, প্রচুর শক্তি, তুলো উড়াই দেবে খেলায়।
এই কি তুই ক্রিকেটের মধ্যে আবার তুই বিয়ের কথা ঢুকাইলি কে?
আহ
এখন তো আমার ইমোশনাল ব্ল্যাকমেল করে হেলাইলি।
ওরা আপনার গায়ে শক্তি আছে ভাই, আপনি আল্লাহ চুরাই দেবেন, আল্লাহ সব বাদ লন খেলবো আমরা।
ল।